হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমার diploma 2nd, 4th এবং 6th সেমিস্টারের ভাই বোনদের জন্য। তো তোমাদের আপকামিং ইভেন সেমিস্টারের এক্সাম কিন্তু পরের মাসেই কন্ডাক্ট হতে চলেছে, সেই অ্যাকর্ডিংলি তোমরা কিন্তু এই মুহূর্তে তোমাদের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ। তো এই যে সেমিস্টার এক্সামের আগে তোমরা যে পরীক্ষার প্রস্তুতি নাও বা বিগত বছরগুলোতেও তোমাদের সিনিয়র দাদা দিদিরা বা তোমরা যে পরীক্ষার প্রস্তুতি নিয়েছো সেখানে মারাত্মক কিছু তোমরা ভুল করেছো বলে তোমাদের কিন্তু বিভিন্নভাবে খেসারত দিতে হয়েছে। কীভাবে তোমাদের হয় দেখবে ইয়ার ব্যাক এসছে, কিংবা দেখবে সাপ্লি এসছে, বা রেজাল্টে কিন্তু ব্যাক এসছে, ঠিক আছে। তো পরবর্তী এক্সাম বা পরবর্তী সেমিস্টার এক্সামগুলোতে যাতে তোমাদের এই ভুলগুলো না হয়, তো তার জন্যই কিন্তু একটা সাবধানতা বার্তা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমি শেয়ার করব। তাই সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটা দেখার পরে এই সম্পর্কিত বিষয়ে তোমাদের যদি আরও কোনো কোয়ারিজ থাকে ডেফিনেটলি ভিডিওর কমেন্ট সেকশন তোমরা কমেন্ট করতে পারো। তো যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিভিন্ন ছাত্রছাত্রীরা তোমাদের এই যে সেমিস্টারের আগে যে তোমরা যে প্রিপারেশন নাও, বিভিন্নভাবে প্রিপারেশন নাও, ঠিক আছে। বিভিন্ন ছাত্রছাত্রীদের আমি বিভিন্ন অ্যাক্টিভিটিস লক্ষ্য করি, তো সেটাকে নিয়েই কথা বলবো যে কী তোমরা ভুল করো, কী তোমাদের করলে কোথাও না কোথাও নাম্বার তোমাদের ইনক্রিজ করতে পারে, তোমাদের ভুলগুলো সংশোধন হতে পারে। তো এই যে টপিকটা একটা বিশাল বড় একটা টপিক, সেখানে হয়তো আমি এক ঘন্টা ধরেও যদি বকবক করে যাই তাও হয়তো মানে এই কথাগুলো বলা হয়তো শেষ হবে না, ঠিক আছে। তবুও জাস্ট ইম্পর্টেন্ট যে কথাগুলো তোমাদের বলা দরকার, হ্যাঁ, একজন সিনিয়র দাদা হিসাবে সেগুলো ব্রিফলি আমি চেষ্টা করছি এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরার। হয়তো ম্যাক্স টু ম্যাক্স ভিডিওটা হয়তো 10 মিনিট মতো হতে পারে, তো তোমরা কাইন্ডলি একটু দেখতে থাকো, ঠিক আছে। পুরোটা দেখলে তবেই তোমরা বুঝতে পারবে। আর যারা কমেন্ট করবে তারা প্রথমেই ওই মানে 2-1 মিনিট ভিডিওটা দেখে কমেন্ট করে ফেলো না, পুরো এন্টায়ার ভিডিওটা দেখো। এন্টায়ার ভিডিওটা দেখার পরে অবশ্যই তোমাদের আমার কথাতে কোনো ঠিক ভুল কিছু মনে হতে পারে, তারপরে তোমরা কমেন্ট করো, এইটুকুই শুধুমাত্র বলবো। তো দেখো, কোভিডের পরবর্তী সময়ে তোমাদের যে সেমিস্টার এক্সামগুলো কন্ডাক্ট হয়েছে, অবভিয়াসলি অফলাইনে যে সেমিস্টার এক্সামগুলো কন্ডাক্ট হয়েছে সেখানে বেশিরভাগ ছাত্রছাত্রীরাই মানে বেশিরভাগ ছাত্রছাত্রীদের ক্ষেত্রেই যে ঘটনাটা ঘটেছে বা বেশিরভাগ ছাত্রছাত্রীরা যে ভুল ভ্রান্তিগুলো করেছে সেগুলোই মেনলি তোমাদের সামনে আজকে আমি কথা বলবো। দেখো, কিছু সংখ্যক স্টুডেন্ট এখনও আছে, হ্যাঁ, যারা কিন্তু রেগুলারলি পড়াশোনা করে, যারা সিস্টেমেটিক ওয়েতে পড়াশোনা করে এবং যারা কিন্তু আজকে মানে এই যে তোমাদের পড়াশোনার কোথাও না কোথাও যে স্ট্যান্ডার্ড সেটা কোথাও না কোথাও অনেক আপগ্রেড হয়েছে। দেখবে এখন কোশ্চেন প্যাটার্ন দেখবে অনেক মানে বলতে পারো যে আগের তুলনায়, মানে আগে যেরকম কোশ্চেন প্যাটার্ন ফলো করা হতো তার থেকে কোশ্চেন প্যাটার্ন কিন্তু অনেক ডেভেলপ হয়েছে, ঠিক আছে। তবুও দেখবে কিছু সংখ্যক ছাত্রছাত্রী আছে যারা কিন্তু সিস্টেমেটিক ওয়েতে রেগুলার পড়াশোনা করার জন্য তারা কিন্তু ভালো নম্বরও কিন্তু আজকাল পাচ্ছে। কিন্তু আমি যে সকল মানে মেনলি আজকে যাদের জন্য ভিডিওটা বানানো, 80 to 90% student যারা পরীক্ষার আগে মারাত্মক কিছু ভুল করে। এই যে এই মুহূর্তে তোমরা ধরো সেমিস্টার এক্সামের প্রিপারেশন নিচ্ছ, মোটামুটি আমি ধরে চলতে পারি তোমাদের কাছে এখন এক মাস মতো টাইম আছে। তো এই এক মাস টাইমটাতে তোমরা যদি মনে করো সঠিকভাবে টাইমটা তোমরা কাজে লাগাবে, অনেক কিছু হয়ে যেতে পারে। সেই সৎ ইচ্ছাটা কিন্তু থাকা দরকার। তো সেই অনেস্ট অ্যাপ্রোচটা যদি তোমাদের মধ্যে থাকে, আমি বলতে পারি যে তোমার এই আজকের এই ভিডিওটার পর তোমাদের কথাগুলো যদি সত্যিই গায়ে লাগে, তোমরা যদি সত্যিই কথাগুলো গায়ে মাখো, আমি বলছি তোমাদের ইমপ্রুভমেন্ট হতে কিন্তু বাধ্য।
আজকে দেখো তুমি বলতে পারো যে দাদা পড়াশোনা করতে ভালো লাগে না, হ্যাঁ একঘেয়েমি, হ্যাঁ পড়াশোনা জিনিসটা সত্যি কথা বলতে কী বলতো, পড়াশোনা জিনিসটা কারোরই ভালো লাগে না। এই যে সারাক্ষণ যে আমি তোমাদেরকে পড়াশোনা নিয়ে জ্ঞান দিই, তোমরা কি ভাবছো আমার কি ভালো লাগে? আমি নিজেও এখনও পর্যন্ত হয়তো পড়াশোনার সাথে যুক্ত। এডুকেশন জিনিসটা ওইভাবে কেউই, যদি তুমি বলো যে একদম বাই হার্ট কেউ ভালোবেসে করে, এরকম কেউই নেই। আমাদেরকে কিন্তু চাপে পড়েই পড়াশোনা করতে হয়। এবং আজকে তুমি যে এই যে পড়াশোনা করছো, তুমি যদি আজকে ভালো রেজাল্ট করো, সবথেকে খুশি তুমি হবে, তারপরে তোমার বাবা মা, তারপরে তোমার টিচার। তো সেই ক্ষেত্রে আজকে এই যে তোমাদের ভালোর জন্যই কিন্তু এই কথাগুলো বলা। তো যাই হোক, দেখো কিছু সংখ্যক ছাত্রছাত্রী তারা বিভিন্ন আমার মানে টেলিফোন মানে ফোনের মাধ্যমে যোগাযোগ করে বা হয়তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। হয়তো দেখা গেল কোনো একটা প্রশ্ন পাঠিয়েছে, প্রশ্ন পাঠিয়ে আমাকে বলছে দাদা এই প্রশ্নটা সলভ করলে কি পাস করে যাবো? বা হয়তো অনেকে আছে এরকম ধরনের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যে মানে জিজ্ঞাসা করছে যে দাদা প্রিভিয়াস যদি দুটো তিনটে বছরের বা প্রিভিয়াস 5 বছরের কোশ্চেন যদি আমি সলভ করে যাই তাহলে কি পাস করে যাবো? কোনো একটা দাদা দিদির হয়তো সাজেশন, আমি নাম নিচ্ছি না, সাজেশনটা আমাকে দেখাচ্ছে, দেখিয়ে বলছে যে এটা যদি দাদা করে যাই তাহলে কি পাস করে যাবো? কিন্তু কোনো স্টুডেন্ট আমি ঠিক বলবো না, কিন্তু মোস্ট অফ the স্টুডেন্টের মুখে আমি এই কথাগুলোই শুনি। কিছু সংখ্যক স্টুডেন্ট আছে যারা একটা দুটো স্টুডেন্ট, সেগুলো গুনে আমি বলতে পারি, যারা কিন্তু আমার কাছে জানতে চাই যে দাদা পার্টিকুলার এই সাবজেক্টের এই টপিকটা আমি কোন জায়গা থেকে পড়বো, তুমি কি আমাকে একটু সাজেস্ট করতে পারবে? তো তোমরা হয়তো সকলেই জানো যে আজকে যাদের হয়তো দেখা গেল টিউশন নেওয়ার ক্ষমতা নেই, যারা অফলাইন অনলাইন ব্যাচ অ্যাফোর্ড করতে পারো না, ঠিক আছে, অ্যাফোর্ড করতে পারো না, ইউটিউব হচ্ছে এমন একটা সোর্স, ঠিক আছে, যেখান থেকে তোমরা চাইলে যে কোনো টপিকের পড়াশোনা তোমরা করতে পারো, ঠিক আছে। যদি একটু তোমরা সিলেবাসটাকে ধরে ভালো করে যদি মনে করো যে তোমাদের শেখার ইচ্ছা আছে, তোমরা ডেফিনেটলি সেটা করতে পারো। কিন্তু তোমরা সেটা করো না। তোমরা কি করো, সবসময় হচ্ছে তোমরা এন্টায়ার সেমিস্টারটাতে পড়াশোনা করো না, পড়াশোনা না করে পরীক্ষার ওই 1 থেকে 1.5 মাস আগে বা হয়তো দেখা গেল তারও কম সময় 15 দিন 20 দিন যখন থাকছে, তখন তোমরা হয়তো কোনো একটা সাজেশন বা হয়তো 2-3টা সাজেশন একসাথে মিক্স আপ করে তোমরা শুধু সাজেশনের প্রশ্নগুলো মুখস্থ করে পরীক্ষা দিতে চলে যাচ্ছ। তোমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, সাজেশনটা কিন্তু লটারির মতো বিষয়। তুমি হয়তো আমাকে প্রশ্ন করতে পারো সঙ্গে সঙ্গে, দাদা তুমিও তো সাজেশন দাও, তোমার চ্যানেলেও তো সাজেশন আছে। কিন্তু আমি তোমাকে একটা জিনিস, এই যে সাজেশনের বিষয়টাতেই মেনলি আজকে তোমাকে সাবধান করতে এসেছি, যে সাজেশন আমি কখন দেখার কথা তোমাদেরকে বলি, যে তুমি ধরো দেখা গেল, আমি বারবার এই কথাটা দেখবে বলেছি যে তোমার ধরো যে কোনো একটা তুমি সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্ট হতে পারো, ফোর্থ বা সিক্স, তুমি যারই মানে যে সেমিস্টারেরই স্টুডেন্ট হও না কেন, ইন জেনারেল যদি তোমার 5টা যদি চ্যাপ্টার থাকে, অ্যাটলিস্ট তোমাকে কিন্তু খুব অল্প হলেও 50 to 60% syllabus তোমাকে কিন্তু একদম ডিটেলে তোমাকে কমপ্লিট করতে হবে। ডিটেলে কমপ্লিট করার পর মানে তুমি আগে তোমার সেফ জায়গাটা তৈরি করো, যে আমি আগে পাশ করার জায়গাটা তৈরি করলাম, তারপরে যে টপিকগুলো তোমার কভার আপ হচ্ছে না, যে চ্যাপ্টারগুলো তুমি কভার আপ করতে পারছো না বা তোমার সময় নেই বা হয়তো তোমার ডিফিকাল্ট লাগছে, সেগুলো তুমি সাজেস্টিভ ওয়েতে পড়ে যাও, বা হয়তো দু তিনজন যারা হয়তো টিচার বিভিন্ন জায়গা থেকে তোমাদের দেখবে সাজেশন প্রোভাইড করে, সেটা পেড সাজেশন হতে পারে বা সেগুলো তোমার ফ্রি সাজেশন হতে পারে, সেগুলোকে অ্যাকুমুলেট করে যে প্রশ্নগুলো তার সেখানে বারবার রিপিট করা হয়েছে বা প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলো বারবার রিপিট হয়েছে, ঠিক আছে, সেই প্রশ্নগুলোকে তোমরা একটু বেশি ফোকাস করতে পারো, যেগুলো তোমার কভার আপ হয়নি সেই টপিকগুলোর জন্য বললাম। আর যে টপিকগুলোকে মানে যে টপিকগুলো তোমার ভালোভাবে কভার আপ হয়েছে সেগুলো বারবার রিভিশন দাও, সেখান থেকে তুমি ইম্পর্ট্যান্ট প্রশ্ন যদি প্রিভিয়াস ইয়ারে কিছু দেখে থাকো বা প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন প্যাটার্ন ফলো করছো, সেখানে কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন দেখছো না এই প্রশ্নটা বারবার এসছে, সেই প্রশ্নগুলোকে তুমি আলাদাভাবে আলাদাভাবে ফোকাস করো। কিন্তু পার্টিকুলার আমি কিছু প্রশ্ন মুখস্থ করে চলে যাব, কোনো কনসেপ্ট বুঝবো না, কিচ্ছু বুঝবো না, এটা হয়তো থিওরিটিক্যাল সাবজেক্টের জন্য হয়তো তুমি পাশ করে বেরিয়ে যেতে পারো, কিন্তু ম্যাথামেটিক্যাল সাবজেক্ট যদি হয়, বিশেষ করে আমি যদি আজকে সেকেন্ড সেমিস্টারে ফিজিক্স 2 এর কথা বলি, ম্যাথামেটিক্স ইঞ্জিনিয়ারিং ম্যাথামেটিক্স 2 এর কথা বলি, সেক্ষেত্রে তোমরা যদি ভাবো পার্টিকুলার কিছু প্রশ্ন মুখস্থ করে চলে যাবে বা পার্টিকুলার কিছু প্রশ্ন দেখে চলে যাবে, আমি বলবো তোমাদের জন্য কিন্তু পাশ করা কিন্তু এখনও ডিফিকাল্ট। এবার এই যে সেই জন্যই তোমরা একটা জিনিস দেখবে যে সেকেন্ড সেমিস্টারে মানে ফার্স্ট ইয়ারের ছাত্রছাত্রীদের মধ্যে এই যে সাপ্লি বা ইয়ার ব্যাকের টেন্ডেন্সিটা সবথেকে বেশি, তার কম্প্যারিজনে দেখবে সেকেন্ড ইয়ারে আরেকটু কম, থার্ড ইয়ারে দেখবে আরও একটু কম। কেন থার্ড ইয়ারে কম? তার কারণ হচ্ছে তারা পূর্ববর্তী অভিজ্ঞতার জন্য তারা হয়তো একটু একটু করে সিরিয়াস হয়েছে। তো সেকেন্ড সেম যারা এই মুহূর্তে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট রয়েছে বা সেকেন্ড ইয়ারে যারা মানে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে ক্ষেত্রে আমি বলবো তোমরা কিন্তু সাবধান হয়ে যাও ভাই। যতটুকু এখনও পর্যন্ত এক মাস মতো টাইম আছে, যে টপিকগুলো তোমার মনে হচ্ছে এখনও পর্যন্ত কভার আপ করা পসিবল, তোমরা অ্যাটলিস্ট সেগুলো কভার আপ করে যাও, দুটো তিনটে চ্যাপ্টার ভালো করে পড়ে যাও, তারপরে তোমরা বাকিটা হচ্ছে সাজেস্টিভ ওয়েতে পড়ে যাও। কারণ সাজেশন জিনিসটা কীরকম ধরনের, আজকে হয়তো দেখা গেল আমি তোমাকে একটা কোনো সাজেশন দিচ্ছি, আমার হয়তো আমি পড়াচ্ছি, ঠিক আছে, আমার হয়তো অভিজ্ঞতা থেকে আমার যেগুলো ইম্পর্ট্যান্ট মনে হচ্ছে, যে এভালুয়েটার বলবো না সরি, যিনি ধরো মডেল কোয়েশ্চেন পেপার সেট করছেন, তার তো সেই প্রশ্নগুলো হয়তো তার মনের মধ্যে হয়তো অন্য প্রশ্নগুলো হয়তো ইম্পর্ট্যান্ট মনে হলো, তিনি হয়তো দেখা গেল যে প্রশ্নগুলো সিলেক্ট করছেন, আমার প্রশ্নগুলো যে সিলেকশন হয়েছে অবভিয়াসলি আলাদা হচ্ছে, কারণ আমরা দুজন ডিফারেন্ট মানুষ। তো দুটো ডিফারেন্ট মানুষ যদি তোমার মানে দেখা গেল সিমিলার টপিক থেকে কোশ্চেন যখন সেট করে তখন কোশ্চেন প্যাটার্ন আলাদা হওয়াটাই স্বাভাবিক। তো তোমরা শুধুমাত্র কেন সাজেস্টিভ ওয়েতে পড়ে যাবে এবং নিজেদের বিপদ কেন ডেকে আনবে? তোমরা বলতে পারো, অনেকেই আমাকে বলতে পারো, দাদা এই চ্যানেলের সাজেশন পড়ে গিয়ে তো আগের বছর পাশ করে গেছি, ওই চ্যানেলের সাজেশন পড়ে তো আগের বছর পাশ করে গেছি। সেটা তুমি পাশ করেছো, খুব ভালো কথা, পার্টিকুলার হয়তো এক দুবার হয়তো সাজেশন চলে এসছে, তুমি পাশ করে গেছো, খুব ভালো কথা। কিন্তু আজকে ধরো যারা এর আগের বছর ফার্স্ট সেমিস্টারে ম্যাথামেটিক্সের এক্সাম দিয়েছিল, তোমরা তোমাদের নিজেদের অভিজ্ঞতা আমাকে শেয়ার করো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আগের বছর ফার্স্ট সেমিস্টারে যারা ঠিকমতো যারা কনসেপ্ট নিয়ে যারা করে যাওনি অঙ্ক, মানে ফার্স্ট সেমিস্টারের এই যে তোমাদের জানুয়ারিতে যে পরীক্ষা হয়েছিল, তোমাদের কোয়েশ্চেন প্যাটার্নটা একবার দেখেছিলে তো কী ধরনের কোয়েশ্চেন প্যাটার্ন ফলো করেছিল? বা আমি যেহেতু সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে আমি যেহেতু সিভিলের স্টুডেন্ট, আমি that's why আমি সিভিলের ছাত্রছাত্রীদের বলতে পারবো তোমাদের যে অ্যাডভান্স যে ডিজাইন যে আছে, তারপরে হচ্ছে তোমাদের আরসিসি স্ট্রাকচার বা স্টিল স্ট্রাকচারের কী ধরনের কোয়েশ্চেন ফ্রেম হচ্ছে এখন তোমরা লক্ষ্য করছো তো? তাহলে তার জন্য তোমাদেরকে কিন্তু প্রপার কনসেপ্ট ক্লিয়ার ছাড়া কিন্তু সেই সব প্রশ্ন কিন্তু তোমরা আনসার করতে পারবে না। জিও টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং যেগুলো ম্যাথামেটিক্যাল বেস সাবজেক্ট, সেগুলো কিন্তু তোমাদেরকে মানে শুধুমাত্র সাজেস্টিভ ওয়েতে কিন্তু পড়ে গেলে চলবে না। দেখো সাজেস্টিভ ওয়েতে পড়ে যাওয়ার আরেকটা ডিসঅ্যাডভান্টেজেস কোথায়, হয়তো দেখা গেল পার্টিকুলার কোনো একটা প্রশ্ন তুমি হয়তো সাজেশনে সেটা হয়তো সেই প্রশ্নটা ছিল, পরীক্ষায় হয়তো কোয়েশ্চেনটা একটু হয়তো ঘুরিয়ে দিল, তুমি হয়তো অ্যাজ it is question লিখে কোয়েশ্চেনের আনসার লিখে চলে আসছো, সেক্ষেত্রে কিন্তু তুমি প্রপার নাম্বার পাবে না। আমারই এক পরিচিত টিচার যে হচ্ছে পলিটেকনিকের খাতা দেখে, আমি নিজের চোখে দেখেছি এরকম ধরনের একজন স্টুডেন্ট আউট অফ 60 2 পেয়েছে, 3 পেয়েছে, 4 পেয়েছে। How is it possible? তুমিই চিন্তা করো। তুমি হয়তো আমাকে বলবে দাদা আমি 30 নম্বর আনসার করে এসেছি, 40 নম্বর আনসার করে এসেছি, কিন্তু আনসারের কম্প্যাক্টনেস is also important.
তুমি যদি তোমার দেখা গেল যে কোশ্চেন একটু ঘুরিয়ে আসে, তোমার যদি সেই লেখার ক্যাপাবিলিটি না থাকে, ক্যাপাবিলিটিটা তৈরি হবে কীভাবে? যদি তুমি প্রপার কনসেপ্ট নিয়ে পড়ে যাও তবেই তুমি দেখা গেল যে তোমার সেই টপিক থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন তুমি লিখে দিয়ে চলে আসতে পারবে। কিন্তু তুমি যদি কোনো একটা চ্যাপ্টার থেকে পার্টিকুলার 10টা প্রশ্ন মুখস্থ করে গেলে, এবার সেই 10টার বাইরে যদি একটু তোমার কোশ্চেন যদি ফ্ল্যাকচুয়েট হয়ে যায়, তুমি আর কোশ্চেনের আনসার করে আসতে পারছো না। আর অনেকেই হয়তো এরকম ধরনের আছো যে দাদা state council ঠিকমতো খাতা দেখে না, যারা ইভ্যালুয়েটার তারা ঠিকমতো খাতা চেক করে না। আমি তোমাদের কথা পুরোপুরি ভুল একেবারেই বলছি না, সেগুলো এক্সেপশনাল কেস কিছু আছে, কিন্তু মোস্ট অফ the cases আমি যে খাতাগুলো দেখলাম, আমি সত্যিই মানে আমি নিজেও অবাক হয়ে গেছি যে আজকে polytechnic ছাত্রছাত্রীদের অবস্থা এতটা খারাপ, তারা আজকে মানে একেবারে তারা পড়াশোনা করে না। কোভিড অবশ্যই একটা ইম্প্যাক্ট তৈরি করেছে আমাদের জীবনে, সেটা আমরা জানি, কিন্তু কোভিডের পরবর্তী টাইমে তোমাদের এই যে কোথাও না কোথাও মানে খুব আমি সম্পূর্ণ তোমাদের দোষ দেবো না, কিন্তু কোথাও না কোথাও আজকে তো তোমরা বুঝতে পারছো যে তোমরা যদি আজকে পড়াশোনা না করো তোমাদের পাশ করা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, তাহলে তোমরা কেন পড়াশোনাটা করছো না? আমার এইটা বলার। তারপরে দেখবে কিছু মানে হয়তো আমি বললাম কিনা জানি না, পরীক্ষার আগে দেখবে একদিন দুদিন আগে দেখবে কিছু কোশ্চেন ভাইরাল হয়, ঠিক আছে? তো সেই ভাইরাল কোশ্চেনগুলো নিয়ে অনেক ছাত্রছাত্রী দেখবে প্রচুর মাতামাতি করে। তো এর আগেই এরকম ধরনের আমি দেখেছি যে তোমার বোধহয় মোস্ট প্রবাবলি বোধহয় 2022-এ বা 2023-এ ম্যাথামেটিক্স কোশ্চেন নিয়ে, ঠিক আছে, টেকনিক polytechnic বা এই জাতীয় কোনো একটা কলেজ থেকে তোমার একটা কোনো একটা কোশ্চেন ভাইরাল হয়েছিল, ঠিক আছে? তো সেই ভাইরাল কোশ্চেনটাকে নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, সেখানে অনেক বাজে বাজে অনেক মন্তব্য করেছিল যে পরের দিন এই প্রশ্নটাই আসবে দাদা দেখে নিও, ঠিক আছে, এই জিনিসটা। অথচ আমি তাদেরকে সাবধান করেছিলাম যে তোমরা এই পার্টিকুলার প্রশ্নটা শুধু করে যেও না বা এই প্রশ্নটা নিয়ে মাতামাতি করো না। যদি কোনো প্রশ্ন দেখা গেল হঠাৎ করে ভাইরাল হচ্ছে বা কোনো একটা সাজেশন তোমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে, তুমি সেই পার্টিকুলার প্রশ্নগুলো করে যাও, সেগুলোকে বেশি ইম্পর্টেন্স দাও, কিন্তু আমি ওটাই করবো বাকি কোনো কিছু করবো না, এটা কিন্তু ভুল একটা কনসেপ্ট, যেটা তোমাদের মধ্যে এখন এই জিনিসটা আমি দেখতে পাই যে যে কোনো হয়তো ABCD কোনো একটা চ্যানেলের সাজেশনের জন্য তোমরা হাঁ করে বসে থাকো যে সেই চ্যানেল আমাকে সাজেশন দেবে তারপরেই আমরা পড়াশোনা শুরু করবো। কেন? সেই সাজেশন কি তোমার রেসপন্সিবিলিটি নিয়ে রেখে দিয়েছে? যদি তার সাজেশন আজকে পরীক্ষার সময় না আসে, তুমি কি তাকে বলতে পারবে যে তার সাজেশন কেন আসলো না? বা তুমি যদি আজকে ফেল করো সেই চ্যানেল কি রেসপন্সিবিলিটি নেবে? সেটা আমি হই যেই হই না কেন, কেউ নেবে না। তাই তোমাদের সাবধানতা, তোমাদের ঠিকটা তোমাদেরকেই বুঝতে হবে। তো যাই হোক, পরবর্তীতে এরকম আমি দুবার আমার এক্সপিরিয়েন্স শেয়ার করছি। আমি দুবার হচ্ছে এরকম ছাত্রছাত্রীদের সাবধান করেছিলাম, তাদের প্রথমে কথাগুলো কিন্তু ভালো লাগেনি, পরবর্তীতে তারা দেখেছে যে সেই কোশ্চেন তো আসেইনি, সেই কোশ্চেন থেকে তো কোনো প্রশ্ন আসেইনি, বরং পুরো একদম ডিফারেন্ট একটা কোশ্চেন তাদের পরের দিন গিয়ে পরীক্ষা দিতে হয়েছে, ঠিক আছে? তো যারা শুধুমাত্র ওই আগের দিন ভাইরাল যে প্রশ্নপত্র সলভ করে গিয়েছিল তারা হচ্ছে ডাহা ফেল করেছে, বুঝতে পেরেছো? মানে এরকম ধরনের জিনিসপত্র তৈরি হয়েছে। তো তোমাদের আমি বলবো যে অ্যাটলিস্ট তোমাদের কাছে এখনও পর্যন্ত যা সময় আছে কিছু জায়গা তোমরা ভালোভাবে কভার আপ করে যাও তোমাদের সেলফ ক্যাপাবিলিটি অনুযায়ী। আমি তোমাকে এটা বলছি না যে এক মাসে তোমার 5টা চ্যাপ্টার রেডি হয়ে যাবে, একটা মাসে তো দুটো চ্যাপ্টার তো রেডি করা যায় প্রপারলি, দুটো চ্যাপ্টার রেডি করে যাও, 3টে চ্যাপ্টার পারলে খুব ভালো, আর বাকি দুটো চ্যাপ্টার মানে আমি যদি 5টা চ্যাপ্টার থেকে এক্সাম্পল দিচ্ছি, বাকিগুলো তোমরা হচ্ছে সাজেস্টিভ ওয়েতে পড়ে যাও, সেগুলোকে একেবারে কমপ্লিটলি ছেড়ে যেও না, সেগুলো সাজেস্টিভ ওয়েতে পড়ে যাও।
তো আশা করি প্রত্যেকটা জিনিস আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে মেনলি আমার এটাই বলা ছিল যে তোমরা যে ভুল ভ্রান্তিগুলো করো, যে ভুল ভ্রান্তিগুলো তোমাদেরকে খেসারত দিতে হয়, কোথাও না কোথাও আমার ভিতর থেকে খারাপ লাগে বলে বিষয়টা আমি তোমাদেরকে আমি জানি না, আমি হয়তো আমার কথা থ্রোয়িং ঠিক ছিল কিনা, যদি আমি কোথাও ভুল বলে থাকি আমি এক্সট্রিমলি সরি, বাট তোমাদেরকে এগুলো জানানো দরকার একজন সিনিয়র দাদা হিসাবে, তাই কথাগুলো বললাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং এই যে তোমাদের প্রিপারেশনের মধ্যে তোমরা রয়েছো, গরমের ছুটির মধ্যে রয়েছো, প্লিজ তোমরা যতটা সময় পারছো এই সময়টাকে তোমরা ম্যাক্সিমাম ইউটিলাইজ করো। Thank you.